খুব ভালোবাসি আমিও তাকে আমাকে খুব ভালোবাসি আমাদের দুই বছরের সম্পর্ক الله আমাদের দুই বছরের সম্পর্ক তাহলে আপনি এক কাজ করুন আপনি নিচে গিয়ে বলেন যে আপনি এই বিয়েটা করতে পারবেন না আর তুমি ভেঙে দেবে আমার পক্ষে বিয়ে ভাঙা সম্ভব সরি আপনি বরং জানো এটা ভেঙে আমি একটা মেয়ে মেয়ে হয়ে বাসার প্রেমিকার কথা কিভাবে বলবো আমার আম্মাকে এলাকার সবাই ভয় পায় আমাকে একটু খুন করে ফেলবে আমার মা একটা সাইকো তার মতের বিরুদ্ধে কেউ যদি যায় সে নিজেকে শেষ করে দিতে চায়

আমার মাথায় একটা বুদ্ধি আছে শুনেন আপনি আপনার কোনো বন্ধুকে দিয়ে আপনার বাবাকে কল করেন কল দিয়ে আমার সম্পর্কে আজে বাজে কথা বলেন আপনি ফোন দিতে পারবেন না কন্ঠ চেঞ্জ করে তো কথা বলতে পারবেন নাকি কন্ঠ চেঞ্জ করে বলতে পারবো এই ভাবে না হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আসসালাম আমি সুমন আঙ্কেল আমি আপনার বহু জামাই অনেকের খুব কাছের বন্ধু

আমি তোকে পুলিশে দেবো আমার ছোট ভাই এসপি আসসালাম আলকুম আঙ্কে ভালো থাকেন এটা কি করলেন আপনি এইভাবে কথা বললে কেউ বিশ্বাস করবে আমার বাবাকে কেমন লাগলো সেটা বলেন এরকম শ্বশুরের চাইতে অসুর ভালো আপনার তো এতক্ষণ বাসায় চলে যাওয়ার কথা এখানে কি করছেন আপনার শুভর বাসার ঠিকানা জানা আছে হ্যাঁ জানবো না কেন আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি শুভ আপনাকে বলেছে না জোর পালিয়ে বিয়ে করতে কোনো আপত্তি নেই আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব। আমরা শুভকে পিক করে ওকে নিয়ে যাব হচ্ছে টিনার বাসায় তারপর টিনাকে পিক করব। পিক করে ডিরেক্টলি চলে যাব কাজী অফিসে তারপর আমরা চারজন সকালবেলা বিয়ে করে বাবা মার সামনে গিয়ে দাঁড়াবো কিন্তু বাবা মায়ের ঠিক হবে এবার আপনারা কাটা এত রাতে বেল বাজে গেছেন দিলেন তো বাসাটা গুমটা ভাঙাই আচ্ছা বাসায় এবু থাকে না শুভর বাসায় তো শুভই থাকবো আব্দুল কুদ্দুস তো আর থাকবো না আতে শুভর কি হয় ওরে আল্লাহ রে দেই হাবুজের নামি শুভর কি হই বউ হই বউ এই না মাথা ঠিক আছে কি বলতেছিস এই সব তুই কেন আমার দুই দাঙ্গারি করতেছস শুভকে ডাক আরে বাকেড়াইছ রে শুভ এই মহিলাকে এত রাতে এই মহিলা তোর বাসায় কি করে ওকে আসলে তোর আমি তোমাকে সব বুঝাই বলতেছি

আপনি অনেকটাই না জি টিনা কোথায় ওষুধ আমার কথা আছে আর এই ব্যাগে কি টিনা পা গেছে সুইজারল্যান্ড উনি যাওয়ার আগে আমার বলছে আপনি তাকে যা যা গিফট করছেন সব কিছু যেন আপনাকে ফেরত তো কি বলছেন আপনি এসব সুইজারল্যান্ড কেন গেছে টিনা আবার বইবে হয়েছে তিন চার দিন আগে তারই নিজ গ্রামে একজন ধনী ছেলের সাথে এরপরে হানিমুনের জন্য আজ সুইজারল্যান্ড চলে গেছে এই যে ভাই এত ফটফট না কইরা এই যে জিনিসটা বুঝে নেন না নেন সব জিনিস হিসাব করে বুঝে নেন তখন আমি হাসছিলাম দেখে এখন আপনি প্রতিশোধ না আরে না দুজনে ভাগ্য মিলাচ্ছি আমার বাবার মাথায় সমস্যা আপনার মাও সেম তারপর আমরা দুজনেই প্রতারণার শিকার একসাথে এক তবে মিথ্যা ভালোবাসার চাইতে সত্য বিচ্ছদ অনেক ভালো হ্যাঁ রাত তো অনেক হয়েছে একটু পরে দেখবেন আমরা কোচ পড়বে সেটাই ভাবছি আমার তো মনে হয় আপনি অন্য কিছু ভাবছেন ভাবছে আমিও একটা ভাবে ভাবছি দেখি নিতে কি ঠিক আছে আপনি বলুন আপনি আগে বলুন ঠিক আছে আমরা তাহলে একসাথে বলি 3 2 1 আমার আপনাকে আপনাকে বিয়ে করে চালাউ উচিত এখন আমার এটাও মনে হচ্ছে যে ভাগ্য চায় যে আমরা আমাদের পাগল বাবা মার ইচ্ছা পূরণ করি সেটাই তো মনে হচ্ছে আমার মনে দেহায় তাই না কেন কেন এই যে গরম গরম ছাকা খাওয়ার পর একজন আরেকজনকে বিয়ে করার কথা বলছি এটা বেহায়াদের কাজ না এখন বেহায়া বেহায়া রাজি থাকলে কাজই ডাকাই যায় আজকে অনেক দিন পর প্রথম একটু শান্তি লাগছে আমার না সব কিছু স্বপ্ন স্বপ্ন লাগছে কিন্তু তোমার আফসোস হচ্ছে না একটু আফসোস কেন হবে এই আমার মতো একটা বোকা সোকা বিয়ে করছো আমার থেকে তুমি একটু কম কা তুমি তো তোমার গিফট ফেরত পেয়েছো আবার তোমার থেকে আমার চয়েস একটু পচা আমার না একটা বিষয় নিয়ে খুব চিন্তা হচ্ছে বলো তুমি আমার কথা না শুনে তুমি কোনো কারণে আমাকে রাগাও তো সত্যি সত্যি একদিন লতা ফাটিয়ে দে